আপনাকে বলতেছি, আপনাকে, আপনি কি প্রবাস থেকে ভিডিওটা দেখতেছেন? ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখেন। আপনারা যারা বাংলাদেশে কোটা আন্দোলন নিয়ে বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রতিবাদ করছেন, ভিডিওটা ভালো করে আপনারা দেখেন, আপনাদের খুবই উপকারে আসবে। বাংলাদেশে কোটা আন্দোলন চলতেছে, এটা নিয়ে অনেক মারামারি পারাপারি অনেক কিছু চলতেছে। অনেক আজকে পাঁচ দিন ছয় দিন ধরে বাংলাদেশে নেট বন্ধ, সবকিছু বন্ধ, খুব একটা দুর্ভোগ। কিন্তু আপনারা যারা দেশপ্রেম দেখাইতে গিয়া প্রবাসের মাটিতে বিক্ষোভ করে এখন চরম দুর মানে কি বিপদে আছেন, আপনারা যে দেশে আছেন ওই দেশের কানুন তো আগে ফলো করবেন, ওই দেশে এ ধরনের বিক্ষোভ করা যায় কিনা সেটা তো আগে ফলো করবেন। বিশেষ করে যারা গালফের ভিতরে আছেন আপনারা, মানে আরব কান্ট্রির ভিতরে আছেন, আরব কান্ট্রির নিয়ম কানুন কিন্তু খুবই কড়া। এখানে তাদের পারমিশন ছাড়া কোনো মিছিল মিটিং কিছু, এখানে মিছিল মিটিং তো নাই বললেই চলে, কারণ রাজতন্ত্র, রাজতন্ত্রতে মিছিল মিটিং কি জন্য হবে? আপনারা যারা সৌদি বলেন, কাতার বলেন, দুবাই বলেন, যারা লাফালাফি ফালাফালি করছেন, মিটিং মিছিল করছেন, এখন যে আপনাদের সবাইকে এভাবে ধরে নিয়ে যাইতেছে, জেল দিতেছে, দেশে পাঠিয়ে দিতেছে, এখন দায়ভারটা কার? এটা তো আপনারা একটা কাজ করার আগে অবশ্য আপনাকে ভাবিয়ে চিনতে এরপরে তো কাজটা করতে হবে। মানে গুরুজনেরা একটা কথা বলছিল না আগে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এখন আপনাদের অবস্থাটা হয়েছে সেম, কাজ করে ফেলছেন, এখন যদি চিন্তা করেন কোনো লাভ হবে, এখন তো লাভ হবে না। গতকালকে একটা নিউজ দেখলাম, দুবাইতে নাকি পঞ্চাশ জনের উপরে মানুষকে ধরছে, তার মধ্যে দুইজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিছে, আর পঞ্চাশ জনের উপরে, আরো পঞ্চাশ জনের উপরে নাকি দশ বছরের জেল দিছে, এবং এমনভাবে ব্লক করে সিস্টেম করে দিয়েছে তারা আর কোনো গালফ কান্ট্রির ভিতরে যেতে পারবে না। এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী তো হচ্ছেন আপনারা নিজে, কারণ আপনারা যে দেশে আছেন এই দেশের কানুন তো ফলো করবেন আগে। এটা তো আর বাংলাদেশ না, বাংলাদেশে যখন নিজের দেশে যখন ইচ্ছা যায়, যা ইচ্ছা তাই করে দিলেন, অন্য দেশে আসলেন সেটা তো করা যাবে না, সেটা তো আগে বুঝতে হবে। সেটা না বোঝার কারণে আজকে আপনাদের এরকম দুর্ভোগ। তো আপনারা যে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, গালফের ভিতরে যারা আছেন, সৌদি বলেন, ওমান বলেন, কাতার বলেন, দুবাই বলেন, আপনারা আরব কান্ট্রির কানুনগুলো আগে ফলো করবেন। যে যে দেশে আছেন সে দেশের কানুন আগে ফলো করবেন। ওই কানুনে কোনো সমস্যা হবে কিনা, ওই নিয়ম কানুনে কোনো সমস্যা হবে কিনা, কোনো একটা কাজ করলে সেটা আগে চিন্তা ভাবনা করে এরপরে কাজ করবেন।